নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। তো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে জাস্ট কয়েকটা এডিট করে তারপর আমি ব্লগ করতে আরম্ভ করে দিয়েছি। আর এখানে বোরোলিন দিয়েছি, তার কারণ হচ্ছে একটুখানি র্যাশ র্যাশ মতো বেরোচ্ছিল। আজকে কিসের জন্য ব্লগটা হচ্ছে সেটা তো তোমরা বুঝতে পেরেই গেছো। ফাইনালি আজকে যাচ্ছি সাগ্নিকের নতুন গাড়ি আমরা আনতে। এখন আবার আমি একটুখানি কাজকর্ম করবো, তারপরে স্নান ধান করে ওই একটু দুপুর দুপুর বিকেল বিকেল এরম নাগাদ যাবো হচ্ছে আমরা গাড়িটা আনতে। তো আমি তো ভীষণ এক্সাইটেড তোমাদের সাথে শেয়ার করার জন্য যে ফাইনালি ও কি গাড়ি নিল, আর আশা করছি তোমরাও ভীষণ এক্সাইটেড। তো চলো ব্লগটা দেখতে থাকো। চলো বেরোচ্ছি এবার আমি। তো একেবারে গিয়ে পৌঁছে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এগুলো তো তোমাদের আগের দিনে আমি দেখিয়েছি। সাগ্নিকের গাড়ি ওখানে রেডি হচ্ছে, এখন কথাবার্তা বলছে। এই যে কাকু এসছে, তাতু এসছে, তাতু
আমার গাড়িতে যেটা লাগানো আছে দেখো,
সবাই বুলেট। কি দেখো কাকু, এই কি দৃষ্টি, তুমি কি করছো সোনা? এই যে দিদিরাও এসছে সবাই, অনেক বলার পর, নাহলে আসছিল না। কি ব্লুটা পরবে, ওখানে হেলমেট আছে ওর সাইজে, ও পরবে ওগুলো। একদিন চলে এসছে মাস্ক পরে। হ্যাঁ ঠিক আছে, এবার অভ্যস্ত হয়ে যাবে। সমস্ত কিছু রেডি হচ্ছে। আর এইখানে এই গাড়িটাই কাকুর পছন্দ। আমি প্রসূনকে পাঠিয়েছি দুটো ব্লাস্টার আনতে, কারণ সাগ্নিকও আনতে ভুলে গেছে আর আমিও একদম ভুলে গেছি, তো এখন পাঠিয়েছি আনতে। সাগ্নিক, are you excited? বুলেটের দলে চলে আসতে। বুলেট বুলেট বুলেট, সবাই বুলেট। দেরি করছে একটুখানি, তাই না? দিতে একটু দেরি করছে। বন্ধু কই? ব্লাস্ট আনতে গিয়ে কোথায় হাওয়া হয়ে গেছে। চলো রেডি হয়ে গেছে, এবার হচ্ছে রিভিলিং এর পালা যে কোনটা অ্যাকচুয়ালি ও নিল।
এই বাবাই, তুই আয়, কাকাই একা নেই।
আচ্ছা ও থাকুক একদম।
হাসি করো তাহলে মুখটা।
কি চালাবি? তো হয়ে গেছে সমস্ত কিছু, এবার আমরা যাচ্ছি বাড়ি। সাগ্নিকের একটু কাজ আছে, সেখানে যাবে, তারপর আবার বোধহয় পুজো দিতে যাবে। কি বৃত্তান্ত না বৃত্তান্ত সেটা সাগ্নিক বলে দেবে, কি মডেল না মডেল সমস্ত কিছু। আপাতত ব্ল্যাক কালারের নিয়েছে, এইটুকু আমি জানি। এই যে হ্যাপি, আগের গাড়িটার জন্য ওর মন খারাপ করছে, আমার মন খারাপ করছে।
আগের গাড়িটা সত্যিই ভালো ছিল, আমার বহুত পছন্দ, আমারও মন খারাপ লাগে।
মনটা খারাপ করবে না হলে।
তোর কি করছে? এত লজ্জা পায় না, কি বলবো, ঠিক করে এক্সপ্রেশনই দিতে পারেনি ও।
বাবার সামনে একটু স্টাইল মারতে কিরকম হয়?
বাবার সামনে স্টাইল মারা যায় না নাকি? আবার আমাকে বলে আমি নাকি লজ্জা পাই কাকুর সামনে। হ্যাঁ পাই, তবে ওর মতো না, ওর তো নিজের বাবারে বাবা। যাই হোক, হেভি লাগছে বেশ। শুন, এই বাইকটা ওকে আমার দেওয়ার কথা ছিল, বল সব কথা ওকে আমি বলেছি। সাগ্নিক আমার জন্মদিনে সব প্ল্যান করে তোর সাথে। ও ফোন বন্ধ, দাঁড়াও তেলটা ভরবে। ফুল ট্যাঙ্ক করে নিচ্ছে প্রথমবারের মতো।
আমাকেও দেখো, এই গাড়ির সিটটা খালি আছে, কেউ বসবে?
50 করে দাও একবারে।
এই বাবা। হ্যাঁ তো যেটা বললাম, ও এখন ফুল ট্যাঙ্ক করে কত ফুল ট্যাঙ্ক হলো?
14 1150।
1150-এ ফুল ট্যাঙ্ক হলো। যেটা বলছিলাম, আমার মানে আমার যত প্ল্যানিং করি আমি প্রসূনের সাথে সাগ্নিকের জন্মদিন নিয়ে, সেটাও চুপ করে থাকে, বলে না সাগ্নিককে। আবার সাগ্নিক যত প্ল্যানিং করে প্রসূনের সাথে, মানে সব নাটের গরু হচ্ছে।
এটা হ্যাজাল্ড ইনবিল্ট দিয়েছে।
আমি এখন
কিন্তু এত আনন্দের মধ্যেও আমি যখন লাস্ট এই গাড়িটা দেখতে যাই, মনটা খুব খারাপ লাগছিল। আসলে গাড়িটা রেখে দিলে শুধু শুধু পড়ে নষ্টই হতো, তার জন্যই আর কি সেল করে দেওয়া হচ্ছে। যাই হোক, যেখানেই যাক শুধু যেন ভালো থাকে, ব্যাস এইটুকুই।
খুব খারাপ লাগছে গাড়িটার জন্য। কিমাকে দেখাতে এনেছে, কেমন লাগছে বলো গাড়ি? কিন্তু আগেরটার জন্য মন খারাপ করছিল তোমার? আমার ওটা এখন দেখেছি।
হেলমেটটা রাখো, দিয়ে গাড়ি চাবি টাবি দাও।
এ নাও। এই এটা কি শাড়ি পরেছো? আমার দেওয়া শাড়ি পরেছো?
করি তো আমি, করি করি না।
ও পরো? হুম হুম, তুমি গেলে না কেন? যেতে পারতে তো।
এই তো আমার একটুখানি আগে হলো।
ও আচ্ছা আচ্ছা।
তোমার ব্যাগটাও খুব সুন্দর।
আসছি। হ্যাঁ, সাগ্নিক তো আমাকে বাড়ি নামিয়ে ও বেরিয়ে গেছে, ওর মাসির বাড়িতে গেছে। তো যাই হোক, এখন আমি চলে এসেছি বাড়িতে। আজকে প্রচণ্ড গরম। তোমাদের কেমন লাগলো গাড়ির কালারটা? ব্ল্যাক তো সবারই ভালো লাগে, কেমন লাগলো অবশ্যই জানিও। আর গাড়ির কালারটা কিন্তু আমিই চুজ করেছি, আমার তো বেশ ভালো লেগেছে। যাই হোক, এখন দেখি আবার একটু বেরোবো, যদি মন্দির খোলা থাকে তো একেবারে পুজোটা দিয়ে নেবো, আর যদি না খোলা থাকে তো আবার কালকে দেবো। মন্দির তো বন্ধ হয়ে গেছে, কিন্তু আমরা ভাবলাম শুধু শুধু বসে থেকে কি করব, মানে বাড়ি গিয়ে কি করব, তাই আমরা চলে এসেছি একটু চা খেতে। তারপরে দেখা যাক কোথায় যাই না যাই। এত সুন্দর আজকে হাওয়া দিচ্ছে বল সাগ্নিক, সবাই মিলে চলে এসেছে একদম।
Just looking like a wow.
Just looking like a wow. রাস্তাটা দেখো পুরো ফাঁকা, শুধু আমরা যাচ্ছি।
এই বলছি ওই ড্রেসটা কোথায় তোমার?
আমরা লং ড্রাইভ করতে করতে চলে এসেছি মালিয়াতে। আর এখানে সত্যি আস্তে আস্তে মালয়েশিয়া, আচ্ছা সত্যি কথা বলতে এখানে আসার সময় মানে যে রাস্তাটা পেয়েছি এত সুন্দর লাগছে, এত হাওয়া দিচ্ছে আজকে।
মালিয়া যেটা হচ্ছে মালয়েশিয়ার কাছে।
এই যে এখানে এসে সবাই আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। এখন আমরা সবাই মিলে দাঁড়িয়ে তরমুজ খাচ্ছি, বাড়ির জন্য নিয়ে নিয়েছি। আর এইখানটা কোন জায়গা আমি জানি না, এইখানটা আছে মোটামুটি বাড়ির পথে। আর আজকে আমাদের বাড়িতে রিকো প্রথম এসেছিল, তো বলতে পারো রিকোর বার্থডে আজকেই আমরা সেলিব্রেট করি। তো সবার বার্থডেতে 12টার সময় কেক কাটা হয়, আমার রিকোর সময় হবে না তা কি করে হয়? তো ওই জন্য এখন রিকো কেক কাটবে। সাগ্নিকরা বাড়ি চলে গেছে, কিন্তু আমরা সবাই আছি, মানে যে কজন আছি সবাই মিলে এখন কেক কাটবো। ওর জন্য দুটো গিফট এনেছি, সেই দুটো গিফট ওর কেমন লাগে দেখি চলো। এই বার্থডে বয়, যা ঘুম পেয়ে গেছে। হ্যাপি বার্থডে গুচু, সবাই হ্যাপি বার্থডে লিখে দাও আমাদের রিকোকে। এই যে রিকোর কেক।
খাওয়ার ঠিক বলছে।
এই যা,
কি অপমান, উঠে উঠে গেলি, উঠে গেলি।
এই উঠে চলে গেল তুই।
আদর করবি? আদর না, ও আদর করলে এরকম পছন্দ করে না। রিকো আমাদের পুঁতি মা, পুঁতি বাবা।
এইটা কি ভীষণ ভালো।
দিবি না,
এইদিকে এইদিকে।
রিকো শিট।
বস, চুপ কর বস। এদিকে তাকা, এদিকে তাকা।
এই দেখো
চলো চলো, ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো। বস বস, এই বাবা চল, এই তো এখানে বস, এখানে বস।
এই চলছে বার্থডে বয়কে কিভাবে কেক কাটাবে। Birthday to you.
ধরে থাক।
Day to
দাঁড়া, আমি দিচ্ছি দিচ্ছি, এখানে কেটে হাতে দাও। তারপর হাতে দিচ্ছি।
হাত ধুই দাও ছেলে।
এই গিফট পছন্দ হয়েছে। কোথায় চলে গেল? আর একটা আছে, এই দেখ, এই যে আরো একটা গিফট। তো ওটা রিকোর, সোনা দিয়ে দাও ওকে, ও পাগল হয়ে যাবে না হলে।
হাতে কি কি করবে, চাটবে। ওটা রিকো দিয়ে দাও।
দিয়ে দাও, ওটা রিকো দাদার তো। তুমি তাহলে
আরে ও কাড়াকাড়ি করে ফেলছে, বলো না।
রিকো ভাইকে দিয়ে দে।
দিয়ে দাও, দিয়ে দাও, খেলবে তো, ওর খেলা, তোমার তো খেলা আছে।
ভাই আমাকে দে ভাই।
এই চলে আসো।
দে ভাই, ওকে জোর করো না।
তোমার কিন্তু জোর করে না,
ওকে জোর করছে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
শুধু হাত
কি করবে আরে দাঁতে করে টানতে যাবে,
ওরটাই ওর চাই। এই বলছে তোমাকে এনে দেবে।
বলছে তোমায় সবুজ এনে দেবে।
তো মায়া ত্যাগ করতে পারছে না।
ওকে নিতে যাবে জোর করে এবার।
ওই ভাইটা তো আমার জন্মদিনের গিফট।
দিয়ে দাও ভাই, দাদাকে দিয়ে দাও,
ওকে বুঝিয়ে বলো বাবা, ওকে বুঝিয়ে বলো, কালকে
তুলে
শেয়ার করে খেলতে হয়, দাও।
বলো, ওকে বুঝিয়ে বলো।
শেয়ার করে খেলতে হয়, ওকে দাও, তারপরে তুমি কালকে নেবে।
ওকে দাও। ও পেলে আর বেরোচ্ছে না।
ওটা কি সফট নাকি?
আর ও জোরও করছে না, শুধুমাত্র তাতু বলে। ও
কি এটা যদি
আজকে মানে এটা হচ্ছে তার পরের দিন। বেসিক্যালি সন্ধ্যাবেলা আমার টিউশন ছিল, সেখান থেকে বাড়ি ফেরার পথে আমাদের প্ল্যান ছিল যে গাড়িটা পুজো দিয়ে নেবো, যেহেতু কালকে পুজো দেওয়া হয়নি। তো আজকে সিচুয়েশন কিছুটা এইরকম। তো সাত্বিক বললো যে ফেলে রাখলেও কেমন মনটা করে, মানে পুজো না দিলে কেমন হয় না। তো আমরা যাচ্ছি এখন পুজো দেওয়াতে, দেখা যাক। বাপরে বাপ, ধুলো ফুলো উঠছে।
আগের বার গাড়ির সময় এরকম বৃষ্টি,
বৃষ্টি হয়েছিল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হয়েছিল।
কেন ভেজা গাড়ি দিতে শনিবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মানে বৃষ্টি একটুখানি ওকে ভালোবাসে, তাই তো। আমি এখন এসেছি জিজ্ঞাসা করতে যে গাড়ি পুজো হবে কিনা। এটা মালা, এরম মালা, এটা তো বিয়ের মালা রে।
এই
এটা মাকে দেবে, একটা মায়ের গলায় পরিয়ে দেবে।
হ্যাঁ
আর মা তোমার গাড়িতে মাকে
এইখানে তো চুড়ি বসেছিল, একে
যাকে হবে।
মালা দিয়ে দাও।
বলবো নাকি চেনে তো।
কি না বলছে নারকেলটা শুধু পেলাম না, বলছে নাকি গরমে নারকেল কোথাও পাওয়া যাচ্ছে না, জল শুকিয়ে যাচ্ছে।
দাঁড়াও বলো, দেখছি, তাও চেষ্টা করছি এখানে কোথাও পাওয়ার জন্য।
হ্যাঁ দেখ ওই দোকানগুলো দেখ।
হ্যাঁ
আমাদের মালাটাই মাকে পরানো হলো। হুম,
সাগলিক রুদ্র মধুকুল্য গোত্র, সাগলিক রুদ্র মধুকুল্য গোত্র। 350।
যতক্ষণ না পুজোটা দিচ্ছিলাম না ঠিক হচ্ছিল না।
হচ্ছিল না।
না, এবার মনটা শান্ত হলো। তো গাইজ আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি। আর তোমরা হয়তো অনেকেই কোয়েশ্চেন করবে গাড়িটা কি নেওয়া হয়েছে। যাদের এই সম্বন্ধে নলেজ আছে তারা তো জানোই, যারা জানো না তাদের ব্যাপারে আমি বলে দিচ্ছি। কারণ প্রত্যেক কটা জিনিস যখন আমি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দাম বলতে বলো, তারপরে হচ্ছে কি নিলাম না নিলাম একটু ডিটেলসে বলতে পারো, আমি সেইভাবে শেয়ার করি না, তো ভাবলাম শেয়ার করি যতটুকু আমি জেনেছি। এটা হচ্ছে বুলেট 350 টপ ভেরিয়েন্ট, যেটা হচ্ছে ম্যাট কালারের, মানে ব্ল্যাক ম্যাট। আসলে কি বলতো, একটা ছিল ব্ল্যাক গ্লসি আর একটা ছিল এই যে যেটা নিল ব্ল্যাক ম্যাট। ব্ল্যাক গ্লসিটাও খুব সুন্দর লাগছিল, কিন্তু আমার না ম্যাট একটু বেশি ভালো লাগে। সাগ্নিকের আগের গাড়িটাও ছিল ম্যাট ব্ল্যাক কালারের, আর এটাও ব্ল্যাক কালারের ম্যাট। তো এই কালারের জন্যই আর কিছু কিছু চেঞ্জেসের জন্য একটু দামটা বেশি পড়েছে, কিন্তু দারুণ লাগছিল এই ব্ল্যাক ম্যাট কালারটা বিশেষ করে। তো যাই হোক, আশা করছি তোমাদের ভালো লাগলো আজকের এই ব্লগটা। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।